প্রত্যেকটা জমজম সুইস কটনের মধ্যে আজকে একশো টাকা ডিসকাউন্ট দিব, একশো টাকা ডিসকাউন্টে আপনার, একশো টাকা ডিসকাউন্টে আপনার প্রত্যেকটা কালেকশন এইগুলো আপনার।
জমজম একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, মানে বুঝতেছেন প্রত্যেকটা কালেকশন।
আপনারা কিন্তু দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আপনার ডিজাইন গুলি দেখুন জাস্ট একদম এইচডি ফুল ফুট আছে এক একটা
খুবই পুরা প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ আপনি এইগুলা,
ডিজাইন গুলি দেখুন জাস্ট ওয়াও, কত একদম পিওর।
খুবই সুন্দর আপনার, পিওর হবে আপনার এইগুলা।
আপনারা একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি জি, জমজম সুইস কটন
এটা কি, এটা জমজম কি ভাইয়া এ গ্রেডটা নাকি?
A grade, A grade, A গ্রেডটা দিব ইনশাল্লাহ।
এ গ্রেডের জমজম। বাইরে ভাই ওড়নাগুলি কি করা ওড়না, কাপড় দেখে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেক জি জি
ওনাদের শোরুম islampur, এসে আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ ওনাদের থেকে নিতে পারবেন।
স্যাম্পল রাখছি আমরা আমাদের দোকানে।
ওকে,
এদিকে কিন্তু আপনার লক্ষ লক্ষ three piece আমাদের দুশো নব্বই টাকা থেকে শুরু, আমাদের চোদ্দশো টাকা পর্যন্ত কালেকশন আছে আপনার চিননের মধ্যে, হোয়াইট গোল্ডের মধ্যে অনেক নতুন কালেকশন আসতেছে ঈদ উপলক্ষে আপনাদের।
আচ্ছা,
ইনশাল্লাহ আপনারা কিন্তু প্রত্যেকটা কালেকশন আমাদের খুব রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা
ওকে, দেখলে নিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ ডিজাইন গুলি দেখেন, এটি কি ডিজাইন দেখাইতেছেন আপনি?
একশো টাকা ডিসকাউন্টে দুই হাজার পঁচিশ সালের কাপড়। এইগুলি জমজমের মধ্যে একশো টাকা ডিসকাউন্ট আপনার এইগুলা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, আমাদের
জমজমের এমন ডিজাইন আমি দেখি নাই ভাই। সেই দুই হাজার পঁচিশ সালের একবারে ইউনিক টাইপের ডিজাইন।
ইউনিক টাইপের ডিজাইন একবারে
আর দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আপনারা সুই সুতা পেয়ে যাচ্ছেন একশো টাকা ডিসকাউন্টে jamjam three piece.
এইগুলা।
রেখা করতেছি, আমি সবসময় দেখছি ঈদে দাম বাড়ে, আর আপনারা দেখি কমাই দিচ্ছেন, এরা আবার কোন ব্যবসা?
জি জি ইনশাল্লাহ আপনাদের জন্য কমাই দিব সবসময় আপনার, ঠিক আছে?
এগুলি একদম দেখেন ভাই রে ভাই ডিজাইন গুলি ভাই রে ভাই, দশ হাজার পিস স্টক আছে, যারা নিবেন খুবই দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করতে হবে।
প্রত্যেকটা কালেকশন আমাদের কাছ থেকে দশ হাজার পিস স্টক আছে, স্টকটা খালি করব, স্টকটা খালি করব একশো টাকা ডিসকাউন্টে।
আমার মনে হয় না ভাই এটি এক সপ্তাহের বেশি থাকবে ভাই, এটা তো সেই ভাই একটা থ্রি পিসের ব্যাক সাইড দেখা দেন না ভাই।
এই খুব সুন্দর, খুব সুন্দর। আপনার যে কয়টা ডিজাইন আছে প্রত্যেকটা সুন্দর। আপনার ব্যাক সাইড দেখুন মাশাআল্লাহ, এগুলি আপনার এক একটা, আর এগুলা সাইজ দেখেন ভাই, এগুলি আপনি, ঠিক আছে, একবারে দেখা যায় মোটা লম্বা সবাই পড়তে হবে, একবারে স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে এগুলি আপনার।
ভাই রে ভাই, এটা ব্যাক সাইড তো আরো সুন্দর, রং ধনুর ভিতরে খুবই এক ফ্রি সাইজ মাশাআল্লাহ। এক একটা ডিজাইন ভাই, কি ডিজাইন দেখাইতেছেন আপনি ভাই রে ভাই,
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, অন্য হাজার পঁচিশ সালে এত সুন্দর সুন্দর কালেকশন আনবো যে সবার ঘুম হারাম করে দিব একবারে।
মাথা নষ্ট কালেকশন। এটা কি ভাই রোলেক্স কাজ নিয়ে?
অবশ্যই না, এটা আপনি প্রিন্টের মধ্যে করছি ইনশাআল্লাহ, আপনি খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা তো পুরো রোলেক্স কাজ লাগতেছে ভাই,
ওড়নাগুলো দেখুন আপনার বাঘ ছাপা। আমাদের যে চারশো নব্বই টাকা পাঁচশো ষাট টাকা যে কালেকশন আছে আমাদের দোকানে, ওইগুলো দেখলে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
বুঝছি। ও
আপনার সাইজ দেখুন মাশাআল্লাহ, এই দেখেন সাইজ দেখেন কাপড়ের, এগুলা কাপড়ের সাইজ দেখেন
আপনি তো ভাই ভাইদের রাইতের ঘুম হারাম করে দিতেছেন রে ভাই।
একবারে বড় সাইজের মধ্যে। ব্যাক সাইড দেখুন মাশাআল্লাহ কত বড় এইগুলি আপনার,
সেই সেই collection, back side front side কিন্তু সেম, প্রিন্ট কিন্তু সেম।
খুবই সুন্দর, খুবই সুন্দর এইগুলি।
পেটি পেটি এখানে কি ভাই?
এইগুলি কিন্তু eid collection স্টক হইতাছে আমাদের।
বাইরে ভাই গর্জিয়াস কাজ তো এগুলি,
হ্যাঁ, আমাদের কাছে আপনারা যখনই আসবেন প্রত্যেক সময় আনলিমিটেড কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আনলিমিটেড কালেকশন লাগবো, বাটিক লাগবো ওনাদের কাছে এসে পড়ে।
হ্যাঁ, বাটিক আছে, থ্রি পিসের মেলা এক কথায় আপনার।
থ্রি পিসের মেলা জমজম দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। এদিকে আপনি যে সাদাবাহারের মধ্যে, এদিকে কারচুপির মধ্যে, এদিকে মালহারের মধ্যে রাঙ্গুলি, ঠিক আছে, এদিকে আপনি যে মাশালের মধ্যে, আরি কাজের মধ্যে সুপার সিকোয়েন্স, আমাদের এদিকে প্রায় পঞ্চাশটা আইটেম আছে।
জি ভাই, আপনি মানে নাম বললে শেষ করতে পারবেন না ভাই, অনেক আইটেম আছে ইনশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা কিন্তু শোরুমে ভিজিট করে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি islampur থেকে সুই সুতা থ্রি পিসে।
জি হুম জি, প্রত্যেকটা জমজম সুইস কটনের মধ্যে আজকে একশো টাকা ডিসকাউন্ট দিব,
তো ভাই দুই হাজার পঁচিশ সালের কি ধামাকা রাখছেন আপনারা?
জমজম একশো টাকা ডিসকাউন্ট, viral collection.
একশো টাকা ডিসকাউন্টে আপনার। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের একবারে নতুন কালেকশন থাকবে এগুলো আপনার দুই হাজার পঁচিশ সালের।
আচ্ছা ভাইয়া, ফার্স্টে আপনি একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা একবার সহজ, আপনি islampur nobabbari pukurpar আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece. জি জি
আচ্ছা, তাছাড়া যারা চিনবেন না ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ
জমজম পেয়ে যাচ্ছেন একশো টাকা ডিসকাউন্টে, মানে বুঝতেছেন
একশো টাকা ডিসকাউন্টে আপনার প্রত্যেকটা কালেকশন এগুলো আপনার।
প্রত্যেকটা কালেকশন ডিজাইন গুলি দেখেন।
আপনারা কিন্তু দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
এগুলি কি সেট ছাড়া একটা একটা দিয়ে দিতেছেন?
এগুলো আপনি একটা একটা নিতে পারবেন ইনশাল্লাহ, একশো একটা একটা নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলি আপনার প্রত্যেকটা খুবই
মাশাআল্লাহ, আপনার ডিজাইন গুলি দেখুন জাস্ট একদম এইচডি ফুল ফুট আছে এক একটা
পুরা ইনশাল্লাহ প্রত্যেকটা আপনি একবার প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ আপনি এগুলা
ডিজাইন গুলি দেখুন জাস্ট ওয়াও, কত সুন্দর ডিজাইন,
খুবই সুন্দর আপনার। একবার আপনার আশি আশি সুতার মধ্যে করছি, একবার সুতির মধ্যে পিওর হবে এগুলো আপনার, একবারে পিওর হবে আপনার এইগুলা।
সুতির ভিতরে একদম পিওর। আপনারা একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি জি জমজম Swiss cotton
এটা কি, এটা জমজম কি ভাইয়া এ গ্রেডটা নাকি?
A grade, A grade, A গ্রেডটা দিব ইনশাল্লাহ।
এ গ্রেডের জমজম। বাইরে ভাই ওড়নাগুলি কি কড়া ওড়না, বিশাল বড় ওড়না থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের সরাসরি দোকানে আসবেন, আইসা আমাদের কাছ থেকে দেখে দেখে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, আপনারা কিন্তু কাপড় দেখে পারচেস করতে পারবেন।
জি জি
ওনাদের শোরুম islampur, এসে আপনারা যোগাযোগ করে ইনশাআল্লাহ ওনাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আমি জাস্ট দেখ লক্ষ লক্ষ three piece আমাদের দুশো নব্বই টাকা থেকে শুরু, আমাদের চোদ্দশো টাকা পর্যন্ত কালেকশন আছে আপনার চিননের মধ্যে, হোয়াইট গোল্ডের মধ্যে অনেক নতুন কালেকশন আসতেছে ঈদ উপলক্ষে আপনাদের।
আচ্ছা
ইনশাল্লাহ আপনারা কিন্তু প্রত্যেকটা কালেকশন আমাদের খুব রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
ওকে, দেখুন পুরাটা শোরুম ভর্তি কিন্তু কালেকশন ভিউয়ার, আপনারা কিন্তু আসলে দেখলে নিতে পারবেন।
এই যা দেখুন আরেকটা ডিজাইন, অবশ্যই আপনি এই শার্টের ওই শার্ট দুনিয়ার কালেকশন,
দেখুন মাশাআল্লাহ ডিজাইন গুলি দেখেন জাস্ট জাস্ট ওয়াও।
একশো টাকা ডিসকাউন্টে দুই হাজার পঁচিশ সালের। কাপড়গুলো একটু ধরে দেখেন ভাই, আপনি কাপড়গুলো একটু ধরে দেখেন।
ভাই রে ভাই, আপনাকে কাপড় দেওয়া লাগবে না, কাস্টমারের রিভিউ দেখা যাচ্ছে।
জি পিওর সুতি, পিওর সুতি থাকবে এগুলি আপনার, প্রত্যেকটা পিওর সুতির মধ্যে থাকবে আপনার এইগুলি, একবারে সফট কটন এইগুলি আপনার পিওর সুতি থাকবে এইগুলি আপনার।
হ্যাঁ, কাপড়গুলি কিন্তু অরিজিনাল সুতির ভিতরে থাকবে। ওকে ভাই রে ভাই, এটি কি ডিজাইন দেখাইতেছেন আপনি?
এইগুলি জমজমের মধ্যে একশো টাকা ডিসকাউন্ট আপনার এইগুলা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় আমাদের এইগুলা কিন্তু আপনার আমাদের দেখা যায় একবারে যে হ্যাপি নিউ ইয়ারের পরগুলা এইগুলো আমরা জাস্ট আপনার মালগুলা তৈরি করছি আপনার, এগুলি একবার লেটেস্ট, একবার লেটেস্ট আপনার
জমজমের এমন ডিজাইন তো আমি দেখি নাই ভাই, সেই কালেকশন, সেই মাশাআল্লাহ। আচ্ছা, স্টক করা হয়েছে না? আচ্ছা, এটা দুই হাজার পঁচিশ সালের একবারে ইউনিক টাইপের ডিজাইন।
ইউনিক টাইপের ডিজাইন একবারে।
আর দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আপনারা সুই সুতা পেয়ে যাচ্ছেন একশো টাকা ডিসকাউন্টে jamjam three piece.
এগুলা ঈদে কিন্তু অনেক সেল হবে এইবার ইনশাল্লাহ আপনার, ঠিক আছে?
আচ্ছা
ঈদের জন্য আপনার কালেকশন এগুলো আপনি নিয়ে নেন, খুব দ্রুত নিয়ে নেন, প্রত্যেকটা কালেকশন একশো টাকা কম পাইতেছেন আপনারা।
হ্যাঁ ভাই, আমি ইতিহাস সাক্ষী রেখে কইতেছি, আমি সবসময় দেখছি ঈদে দাম বাড়ে, আর আপনারা দেখি কমাই দিচ্ছেন, এরা আবার কোন ব্যবসা?
জি জি ইনশাল্লাহ আপনাদের জন্য কমাই দিব সবসময় আপনার, ঠিক আছে?
এগুলি একদম দেখেন ভাই রে ভাই ডিজাইন গুলি।
প্রত্যেকটা কালেকশন আমাদের কাছ থেকে নিলে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা এইভাবে কম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা একবারে সীমিত লাভ করি কিন্তু সেল করি অনেক, সেল বেশি আপনার।
ওকে, ডিজাইন গুলি দেখুন ভাই রে ভাই, দশ হাজার পিস স্টক আছে, যারা নিবেন খুবই দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করতে হবে।
দশ হাজার পিস স্টক আছে, স্টকটা খালি করব, স্টকটা খালি করব একশো টাকা ডিসকাউন্টে।
আমার মনে হয় না ভাই এটি এক সপ্তাহের বেশি থাকবে।
এইগুলা বেশি দিন থাকবে না আপনার, ঠিক আছে? দ্রুত নিয়ে নেন আপনারা।
একবারে ডিজাইন কিন্তু হিউজ আছে।
চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠাই, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাঠাই আপনারা ইনশাল্লাহ। আপনারা একশো টাকা ডিসকাউন্টে পাইতেছেন এগুলি আপনার।
কয়টা ডিজাইন ভাই, এটা তো সেই ভাই, একটা থ্রি পিসের ব্যাক সাইড দেখা দেন না ভাই।
খুব সুন্দর, খুব সুন্দর। আপনার যে কয়টা ডিজাইন আছে প্রত্যেকটা সুন্দর। আপনার ব্যাক সাইড দেখুন মাশাআল্লাহ, এগুলি আপনার এক একটা, আর এগুলা সাইজ দেখেন ভাই এগুলি আপনি, ঠিক আছে?
ভাই রে ভাই, এটা ব্যাক সাইড তো আরো সুন্দর, রং ধনুর ভিতরে খুবই এক ফ্রি সাইজ, সবার হবে, সবার
একবারে দেখা যায় মোটা লম্বা সবাই পড়তে হবে, লং আছে এগুলা পঞ্চাশ ইঞ্চি লং আছে এগুলি আপনার।
পঞ্চাশ ইঞ্চি লং হবে।
হ্যাঁ, প্রত্যেকটা হাতে নিচে দেওয়া থাকে আড়াই গজ না আড়াই গজ সেলোয়ার, এগুলা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড একবারে আপনার, একবারে স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে এগুলি আপনার।
এই ডিজাইন গুলি দেখুন যা মাশাআল্লাহ, এক একটা ডিজাইন ভাই, কি ডিজাইন দেখাইতেছেন আপনি?
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ কত বড়,
আপনি তো ভাইদের ঘুম হারাম করে দিতেছেন আইতে।
প্রত্যেকটা মানুষের ঘুম হারাম করে দিব এগুলো আমরা দিয়ে ইনশাআল্লাহ।
কি ডিজাইন গুলি দেখাইতেছেন ভাই রে ভাই,
দুই হাজার পঁচিশ সালে এত সুন্দর সুন্দর কালেকশন আনবো যে সবার ঘুম হারাম করে দিব একবারে।
মাথা নষ্ট কালেকশন। এটা কি ভাই রোলেক্স কাজ নিয়ে?
অবশ্যই না, এটা আপনি প্রিন্টের মধ্যে করছি ইনশাআল্লাহ, আপনি খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আ, এটা তো পুরো রোলেক্স কাজ লাগতেছে ভাই।
ওড়নাগুলা দেখুন আপনার বাঘ ছাপা,
আরে ভাই এটা তো পুরো টাইগার চিতাবাঘ
খুবই সুন্দর বড় ওড়না। আপনি প্রত্যেকটা আড়াই গজ সেলার আছে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আমাদের। এছাড়া আমাদের যে চারশো নব্বই টাকা পাঁচশো ষাট টাকা যে কালেকশন আছে আমাদের দোকানে, ওইগুলো দেখে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
বুঝছি। ওকে,
প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা অল্প অল্প করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে ডিজাইন, এগুলো আপনার সাইজ দেখুন মাশাআল্লাহ, এই দেখেন সাইজ দেখেন কাপড়ের, এগুলা কাপড়ের সাইজ দেখেন
কি কালেকশন দেখাইতেছেন ভাই আপনি? আপনি তো ভাই ভাইদের রাইতের ঘুম হারাম করে দিতেছেন রে ভাই।
একবারে বড় সাইজের মধ্যে। ব্যাক সাইড দেখুন মাশাআল্লাহ কত বড় এইগুলি আপনার,
সেই সেই collection, back side front side কিন্তু সেম, প্রিন্ট কিন্তু সেম হবে, সেই সেই কালেকশন হবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর এইগুলি আপনার। প্রত্যেকটা আমাদের একবার রিজনেবল মধ্যে আমরা দিই ইনশাআল্লাহ। আপনারা কিন্তু প্রত্যেকটা কালেকশন আমাদের খুবই কমে নিতে পারবেন। আমাদের এদিক থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু কালেকশন আর কালেকশন আমাদের।
হ্যাঁ পুরা শোরুম ভর্তি কালেকশন দেখুন ভাই।
জি,
এগুলি কি রাখছেন পেটি পেটি এখানে কি ভাই?
এইগুলি কিন্তু eid collection স্টক হইতাছে আমাদের।
বাইরে ভাই গর্জিয়াস কাজ তো এগুলি,
হ্যাঁ, আমাদের কাছে আপনারা যখনই আসবেন প্রত্যেক সময় আনলিমিটেড কালেকশন পাবেন ইনশাআল্লাহ।
আনলিমিটেড কালেকশন, আনলিমিটেড কালেকশন ভাই।
আনলিমিটেড কালেকশন অলওয়েজ আমাদের দোকানে থাকবে ইনশাআল্লাহ আপনার।
আচ্ছা দেখুন না ভিউয়ার্স, আপনি কি কালেকশন লাগবে, বাটিক লাগবে ওনাদের কাছে এসে বলুন।
হ্যাঁ, বাটিক আছে, থ্রি পিসের মেলা এক কথায় আপনার।
থ্রি পিসের মেলা জমজম দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। এদিকে আপনি যে সাদাবাহারের মধ্যে, এদিকে কারচুপির মধ্যে, এদিকে মালহারের মধ্যে রাঙ্গুলি, ঠিক আছে, এদিকে আপনি যে মার্শালের মধ্যে, আরি কাজের মধ্যে সুপার সিকোয়েন্স, আমাদের এদিকে প্রায় পঞ্চাশটা আইটেম আছে।
জি ভাই আপনি মানে নাম বলে শেষ করতে পারবেন না ভাই, অনেক আইটেম আছে ইনশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা কিন্তু শোরুমে ভিজিট করে নিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
তবে আজকে পর্যন্তই।
আসসালামু আলাইকুম।